দেয়। আর মোর শ্বশুরের কি জঘন্য পাড়া ব্যবহার। মোর মাও তো, মোর মাও কি যে ভালো তুই জানিস না, মোর শ্বশুরেরটা একেবারে উল্টে। মোর মাও তো রাস্তা দিয়ে যেদিক যেদিক যায়, ওদি একেবারে টগর ফুলে না, একেবারে টাপাস টাপাস করি ফোটে। আয় বোন, খানিক গল্প করি, একেবারে মনের কথা কই।
তুই বস দি, মুই আসি ধরছুং।
জানিস না, মোর বাপের বাড়িত কি নাই, কোন যে দুর্ভাগ্য ছিল, তাই এটিখুনে মোর বিয়ে হইছে। হ্যাঁ দি, আর কইস না, কি অবস্থা। বাপের বাড়িত হরিণের বাগান। না, না, মানে বড় বাগান, ওটা একেবারে হরিণ রয়, কত যে হরিণ। আর একেবারে রবিবার করি হরিণের মশং আমার বাড়িত। আমার বাড়িত তো ওইলা ব্রয়লার ঠয়লার ওইলা খায় না। মশংয়ের কথা কইস, ও বাবা, মোর বাপের বাড়ির পাঠা আর কচি পাঠা, পাঠা একেবারে 100-150 পাঠা মোর কাকুর ওই যে কাজের মানসিলা পোষে। পাঠাকে পাঠা গনি তার পাবো না, পাঁচটা ছাড়া বাচ্চা হয় না এক একটা ছাগলের। পাঁচটা করে বাচ্চা হয় প্রতিদিন পাঠার মশং, তাও শেষ করি পায় না। জানিস না, মোর মাওটা সেই লক্ষ্মী, মোর শ্বশুরটা। আর হরিণের সেইবার একটা তিনটে হরিণের বাচ্চা হইছে, একটা হরিণের বাচ্চালা মোর মার একটা ঠ্যাঙের গোড়ত আসি পড়িল। মনটা কয় একেবারে মোর মা লক্ষ্মী, আর ওটি আসি একেবারে ভক্তি দেয়। আর মোর শ্বশুরের কি জঘন্য পাড়া ব্যবহার। মোর মাও তো, মোর মাও কি যে ভালো তুই জানিস না, মোর শ্বশুরেরটা একেবারে উল্টে। মোর মাও তো রাস্তা দিয়ে যেদিক যেদিক যায়, ওদি একেবারে টগর ফুলে না, একেবারে টাপাস টাপাস করি ফোটে। আর মনটা কয় একেবারে মোর মার একেবারে ঠ্যাঙত পড়ে। ইয়ে বাড়িত তো একেবারে জবা ফুলও ফোটে না, টেন টেন প্যান হয়, মনে একেবারে, হ্যাঁ। আর এই যে তো কোটে পড়ছি একেবারে শুকেন কাচারি, নশা ভাত কষা পানি, মোর জিউ করে একেবারে টানাটানি। ওই যে রাজহাঁসের ডিমা ছাড়া তো মোর বাপের বাড়িত কাউ খায় না, না, হাতে দিবে না। রাজহাঁসের দুইটা দুইটা করে ডিমা লাগবে সবারে। আর দুধ, বাপ রে বাপ, 5 বালতি করে দুধ ছেঁকে সকালে উঠি। একেবারে দই, দই তো একেবারে কাটিতেও কাটে না, এত শক্ত ঘন দই। এটা তো দুধ দইয়ের কোনো ঠিক নাই। আমার বাড়িত তো একেবারে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিমে নাই, গান যে করে, ঘোড়ার ডিম, অশ্ব ডিম গো। একেবারে মাইলকে মাইল মোর বাপের বাড়িত কলার বাগান, তরমুজের বাগান, একেবারে রাস্তার গোড়ে গোড়ে একেবারে মাইলকে মাইল একেবারে কমলার গছ, কুল্লোই মোর বাপের বাড়ি। আর মোর একটা দাদালার কয়খান না কয়খান গাড়ি। মুইও তো আগত একেবারে আমার যে কত ঘোড়াতেই বেড়াছি আমরা। মোর জ্যাঠো আরো একটা না হয়, দুইটা হাতি, হাতি পোষে না, হাতি করি বেড়াই বাড়ি। গয়নার কথা কোষ, মোর বাপের বাড়ির কত যে গয়না, গয়না, গয়না তো এই যে এইলা যে বানিয়ে দিছে মোর বর, মোর শ্বশুর, এইলা যে শ্বশুর বানিয়ে দিছে, বর বানিয়ে, কেমন গয়না, কত কতগুলো কতগুলো। আমার বাড়ি তো একেবারে মা ঘর গলা ভর্তি হার ছাড়া পিন্দেই না সব সময়। মোর কাকির, মোর জেঠির, মোর মার, সবারই একটা আলাদা আলাদা গয়নার বাক্স।
গয়নার বাক্স একেবারে বড় বড়, তালাই মারে না কাউরে, এমনি রয়। আর শাড়ি, এলে শাড়ি, এলে কম দামি শাড়ি। মোর মাও ঘর তো একেবারে সব সময় কাঞ্জিবরম পেন্দে বাড়িতে। এলে শাড়ি আমার কাজের বউলে পেন্দে আমার বাড়িতে। এমনই একটা কত মাঝে মধ্যে কওয়া খায় না দুঃখ সুখের কথা, একসাথে বসিয়ে এখানে গল্প করি, কি ভাল লাগে। কাইবা আসিল দেখং তো। হ্যাঁ, যাং, যাং। যাং মুই। দেখং কাই আসিল। মা, হ, রচমকাই এং করি আসিলু যে?
দিতে 2 দিন রয়া যাং।
ও। আয়।